Welcome friends, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। ডিএলএড এ ভর্তির জন্য অনলাইন যাচাই কবে শুরু হবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা জানিয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ সেশনের ডিএলএড কোর্সে ভর্তির জন্য অনলাইন যাচাই এবং পরীক্ষার যে সময়সীমা আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত, আর সেটা একত্রিশে আগস্ট হয়ে গেছে। আর ভর্তির মেধা তালিকা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ প্রকাশ করবে। আজকে পয়লা সেপ্টেম্বর সেই মেধা তালিকা প্রকাশ হলেই আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ সেশনের ডিএলএড এ ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটি মূলত আঠাশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতিষ্ঠানের যে লগ ইন সেটা উপলব্ধ ছিল, সেটা আপনারা নিশ্চয় ভেরিফিকেশন সম্পূর্ণ করেছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো, এবং পয়লা সেপ্টেম্বর মানে আজকে সেই আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। তাই সকলকে অনুরোধ করব যে আপনারা সংশ্লিষ্ট পোর্টাল, সরকারি portal West Bengal Board of Primary এডুকেশনের সেই পোর্টালে আপনারা নজর রাখবেন। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত।